লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের জন্য একটা বড় দুঃসংবাদ রয়েছে। আপনারা জানেন যে সামনেই রয়েছে লোকসভা ভোট, এরই মধ্যে কিন্তু এই বড় একটা খবর আপনাদের জন্য এসেছে। জানা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা আসবে না। কিছুদিন বাদে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে, যেখানে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে আপনারা পাবেন। এরই মধ্যে এই খারাপ খবরটি এসেছে যে এই মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা আর দেওয়া হবে না, তাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনারা হয়তো গত মাসে টাকা পেয়েছেন, কিন্তু এই মাসেই আর লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদের টাকা আসবে না। তবে আবার নতুন একটি নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে জানানো হয়েছে এটি করলে আপনারা পুনরায় আবার টাকা পেতে শুরু করবেন। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী হন, মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে টাকা পাচ্ছেন বা আপনার পরিবারে কেউ টাকা পাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কেন এই মহিলাদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, কাদের কাদের ঠিক টাকা দেওয়া বন্ধ করা হলো, যাদের টাকা বন্ধ হচ্ছে তাদের টাকা পেতে হলে আবার কি করতে হবে, আর কত তারিখে আপনারা পরবর্তী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, এই সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি বলা হয়েছে দেখুন, লোকসভা ভোটের আগে বড় সিদ্ধান্ত, বন্ধ হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের জন্য এই বিশেষ ঘোষণা। কি কি জানানো হয়েছে আরও দেখুন। বড় দুঃসংবাদ লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। সামনেই রয়েছে লোকসভা ভোট, তবে এরই মধ্যে কঠোর পদক্ষেপ নিল সরকার। বন্ধ করা হচ্ছে লক্ষ লক্ষ মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। ফলে পরবর্তী কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে আর এই প্রকল্পের টাকা আসবে না। এই নিয়ে সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। জানা যাচ্ছে যে এই মহিলারা আর টাকা পাবে না, তবে টাকা পেতে হলে তাদের নতুন নির্দেশিকা অনুসারে কাজ করতে হবে, অন্যথায় তাদের আর টাকা দেওয়া হবে না।
এই প্রকল্পের টাকা নিয়ে ঠিক কী কী সমস্যা দেখা দিয়েছে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, যাদের টাকা বন্ধ হচ্ছে তাদের টাকা পেতে হলে কি করতে হবে, এ নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। অর্থাৎ বুঝতেই পারছেন, যাদের যাদের এই সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ যাদের যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে তাদের জন্য আবার কিন্তু একটা উপায়ও রয়েছে যাতে তারা আবার প্রকল্পের টাকা পায়। কি করতে হবে দেখুন কি বলা হয়েছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প হচ্ছে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প। দু হাজার একুশ সালে এই প্রকল্পটির সূচনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরই ওই বছর থেকে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে শুরু করে সরকার। প্রত্যেক মাসে এই প্রকল্পের উপভোক্তারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে এতদিন পাচ্ছিল। যদিও এই প্রকল্পের টাকা বর্তমানে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আগে এই প্রকল্পে তফসিলি জাতি ও উপজাতি মহিলারা পেত এক হাজার টাকা প্রতি মাসে এবং সাধারণ ও ওবিসি মহিলারা পেত পাঁচশো টাকা করে প্রতি মাসে। আপনারা জানেন, আপনারা শেষ মাস পর্যন্ত কিন্তু এই এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করেই পেয়েছেন। তবে কিছুদিন আগেই সরকার নতুন একটি নির্দেশিকা জারি করে আর এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয়। এ নিয়ে আপনাদের ইতিমধ্যে জানিয়েছি যে গত বাজেটে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছে। তাই পরবর্তী কিস্তি থেকে এই মহিলারা আগের তুলনায় বেশি বেশি করে টাকা পাবে। তাই পরবর্তী কিস্তি থেকে এই মহিলারা অতিরিক্ত দুশো টাকা এবং পাঁচশো টাকা করে পাবে। যারা যারা তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলা তাদের আরও দুশো টাকা করে বাড়িয়ে দিয়েছে, যে কারণে তারা এখন থেকে বারোশো টাকা করে প্রত্যেক মাসে পাবে। আর যারা যারা সাধারণ ও ওবিসি মহিলা তাদের পাঁচশো টাকা করে আরও বাড়িয়ে দিয়েছে, আগের তুলনায় তাদের ডাবল টাকা করে দেওয়া হয়েছে, যে কারণে তারা পাঁচশো টাকার জায়গায় এখন এক হাজার টাকা করে প্রত্যেক মাসে পাবে। তবে এরই মধ্যে একটি খারাপ খবর এই প্রকল্পের মহিলাদের জন্য সামনে এসেছে, যেটা আপনাদের ইতিমধ্যেই জানিয়েছি যে ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে অনেক মহিলার টাকা এবার আর আসবে না। তো বুঝতেই পারছেন, মেন ফ্যাক্টটা হচ্ছে ব্যাংকিংয়ের জন্য। এমনিতে কিন্তু সরাসরি আপনার লক্ষীর ভান্ডার অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে এরকম নয়, ব্যাংকিং একটা সমস্যা হয়েছে যে কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মহিলারা টাকা পাবে না। এ নিয়ে আরও কি বলেছে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথম চালু হয় তখন অনেক মহিলার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টই ছিল না। তাই এক্ষেত্রে অনেকেই পেটিএম পেমেন্টস ব্যাংক ব্যবহার করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে, আর এতদিন কিন্তু তারা টাকা পাচ্ছিল কারণ সেটা সক্রিয় ছিল। কিন্তু কিছুদিন আগে আরবিআইয়ের নতুন নির্দেশিকার ফলে পেমেন্টস ব্যাংক বর্তমানে নিষ্ক্রিয় হয়ে গেছে, অর্থাৎ এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু এর বিরুদ্ধে অনেক অনিয়মের অভিযোগ ছিল।
তাই প্রয়োজনীয় ব্যাংকের অ্যাকাউন্ট না থাকার কারণে এই মহিলারা এবার আর টাকা পাবে না। বুঝতেই পারছেন, যেহেতু আপনার সঠিক অ্যাকাউন্ট যুক্ত করা নেই সে কারণেই কিন্তু এই টাকাটি বন্ধ হয়েছে, অর্থাৎ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এ বিষয়ে আবার জানানো হচ্ছে যে যাদের যাদের এরকম হয়েছে, এই ব্যাংকের যারা অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা পাচ্ছিলেন, তারা অবশ্যই যেন বিডিও অফিসে এসে তাদের নতুন একটি ব্যাংকের অ্যাকাউন্ট জমা দেয়, তাহলেই তারা পুনরায় আবার টাকা পেতে শুরু করবে। বুঝতেই পারছেন, আপনাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই। আপনাদের যাদের যাদের এরকম হচ্ছে তারা অবশ্যই একবার গিয়ে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটাকে জমা করে আসুন, তাহলে আপনারা কিন্তু পুনরায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে টাকা পেতে শুরু করবেন। আর জানেন, এই মাস থেকে কিন্তু আপনাদের টাকাটা বেড়ে যাচ্ছে, এবার থেকেই আপনারা বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাবেন। তো এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য যদি আপনারা ওয়েবসাইটের মাধ্যমে জানতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখানে ক্লিক করে গিয়ে আরও বিস্তারিত দেখে আসতে পারেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।